এটি একটি খেয়াঘাট। এর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে নৌকায় 5 টাকা, ঘাটে 5 টাকা, মোট প্রান্ত বদলে 10 টাকা খরচ হতো। রাষ্ট্রের এই প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এখন যারা উপরে বসে 5 টাকা নিত, তারা এখন আর নেই, শুধু নৌকায় দেয়া হচ্ছে 5 টাকা। অর্থাৎ সাধারণ যাত্রী সাধারণ প্রতিদিন এই পথে যে 50,000 যাত্রী সাধারণ যাতায়াত করে, তাদের প্রত্যেকের 5 টাকা করে প্রতিদিন জনগণের টাকা বাঁচছে 2,50,000 টাকা। এরকম সারা বাংলাদেশে অসংখ্য খেয়া পারাপারের ঘাট রয়েছে, যেগুলোতে প্রতিনিয়ত চলে নৈরাজ্য, হয়রানি ও অতিরিক্ত অর্থ আদায় করা হতো জনগণের কাছ থেকে। আজ এই পথ দিয়ে যে সমস্ত সাধারণ যাত্রী সাধারণ যাতায়াত করে, তারা খুবই সন্তুষ্ট যে এই যে সিন্ডিকেট এবং যেই ঘাটে ইজারা, তারা যে টাকাটি নিত সেটি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেশের এই সমস্ত বিভিন্ন নৌঘাটে যেই টেন্ডারবাজি কিংবা যে ইজারাদার প্রক্রিয়া, সেইখানে মূলত একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করে মূলত জনগণেরই পকেট কাটত। তো এই বিষয়টি যদি বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ কর্তৃক সদরঘাট, নারায়ণগঞ্জ, বরিশাল, চাঁদপুর সহ এরকম প্রধান যেই ঘাটগুলো রয়েছে সেটি বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ তদারকি করছে। বাকিগুলো ডিসি কিংবা সংশ্লিষ্ট যারা প্রশাসনিক রয়েছেন তারা দরপত্র আহ্বান করে তারপরে এটির যে ইজারা দেয়া হয়, সেখানে কিন্তু প্রতিযোগিতা চলে কে কার চাইতে বেশি টাকা নেবে। দিন শেষে সেই টাকাগুলোই যাচ্ছে জনগণের পকেট থেকে। এই ইউনূস সরকারের প্রতি অনুরোধ থাকবে, সারা বাংলাদেশের যত ঘাট রয়েছে, বিশেষ করে এই খেয়া পারাপারের ঘাট, এই ঘাটগুলোতে যারা জনসাধারণ চলাচল করে তাদের যে ঘাটে 5 টাকা করে নেওয়া হয় সেটি সম্পূর্ণ ফ্রি থাকুক প্রত্যেকটা জায়গায়, এবং যাত্রী সাধারণ যাতায়াতে যে সুবিধাটি পাওয়ার কথা সে ব্যাপারে সঠিক সুবিধা যেন পায়, সে ব্যাপারে যারা রয়েছেন সংশ্লিষ্ট তারা অবশ্যই পদক্ষেপ নেবেন। আমি বিশ্বাস করি বৈষম্যহীন বাংলাদেশে থাকতে পারে না কোনোভাবে, কোনো রন্ধ্রে, কোনো আকারে বৈষম্য। চাই বৈষম্যমুক্ত বাংলাদেশ।